জমি জমার কাগজপত্র সঠিক সময়ে গুছিয়ে না রাখলে অকারণে সময় এবং অর্থের অপচয় হয়। আজ আমরা শুনব এমন একটি গল্প যেখান থেকে শিক্ষা নিতে পারি নিজের সম্পদ ও এর প্রয়োজনীয় কাগজপত্রাদি আগেভাগে সঠিকভাবে গুছিয়ে রাখার প্রয়োজনীয়তা সম্পর্কে, যাতে আমাদের বিপদের সম্মুখীন না হতে হয়।
জাকির হোসেন একজন প্রবাসী। তিনি বহুদিনের পরিশ্রমে উপার্জিত অর্থ দিয়ে একটি জমি ক্রয় করেছিলেন, কিন্তু দীর্ঘদিন প্রবাসে থাকার ফলশ্রুতিতে জমি নিয়ে কোনো নির্মাণ পরিকল্পনা নিশ্চিত করতে পারেননি। তাই জাকির হোসেন তার জমিটি ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে না পারায় অবশেষে জমিটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেন। জাকির হোসেনের বন্ধু আরাফাত তালুকদার এই জমিটি কিনতে রাজি হন। তারা ভূমি অফিসে জমির মালিকানাধীন স্থানান্তর প্রক্রিয়া সম্পন্ন করতে যান। তবে ভূমি অফিসের দায়িত্বরত কর্মীরা তাদের জানান যে এই জমি আসল মালিক জাকির হোসেনের নামে নেই, বরং জমির আগের মালিক মনসুর আলীর নামে রয়েছে। মালিকানা সঠিক না থাকায় আরাফাত তালুকদার সেই জমিটি কিনতে অস্বীকৃতি প্রকাশ করেন। জাকির হোসেন তখন মালিকানা সম্পর্কে বিস্তারিত জানতে আবারও ভূমি অধিদপ্তরে যান। সেখানে তিনি জানতে পারেন জমির মালিকানা পরিবর্তন হলে সরকারি রেকর্ডে সেই পরিবর্তন নথিভুক্ত করার জন্য নামজারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যতক্ষণ নামজারি নথিভুক্ত না করা হয় ততদিন মালিক তার জমি অন্য কারো কাছে বিক্রয় করতে পারবেন না। শেষমেশ জাকির হোসেন একজন অভিজ্ঞ উকিলের সহায়তায় নামজারির প্রক্রিয়া শুরু করতে ভূমি অধিদপ্তরে আপিল করেন। তবে শীঘ্রই জানা যায় এই নামজারির কাজে যেমন অর্থের প্রয়োজন হয়, তেমনি দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করতে হয়।
এই অভিজ্ঞতা থেকে স্পষ্ট হয় যে জমি কেনার পরপরই নামজারির প্রক্রিয়া সম্পন্ন করা জরুরি, কারণ নামজারি শুধু আইনি স্বীকৃতিই দেয় না, ভবিষ্যতে সম্পদ বিক্রি বা উত্তরাধিকার নিশ্চিত করার ক্ষেত্রেও সুরক্ষা তৈরি করে। এরকম আরও গল্প শুনতে চোখ রাখুন প্রপার্টি ইন্ডেক্সের পর্দায় প্রতি মাসের ১ এবং ১৫ তারিখে।